নেন, এইবার ভাতটা সুন্দর মতো খান।
বৌমা, এ কি করলা তুমি? ভাতের মধ্যে থুতু দিলা, আবার সেই ভাত আমার খাইতে বলতেছো?
হ্যাঁ, থুতু দিয়ে দিছি, তুই চোখে দেখিস না? এখন এই ভাতটা আমার সামনে বসে খাবি। আমার অগোচরে সুন্দর মতো পাতিল থেকে ভাত বেড়ে নিয়ে এসে খাওয়া, তাই না? এখন খা, খা ভাত।
বৌমা, এই বাড়িটা কিন্তু আমার, আমার বাড়িতে আমি ভাত নিয়ে খাইতে পারবো না, এটা কেমন কথা বলতেছো?
ওই বুড়ি, এই বাড়ি তোর, হ্যাঁ তোর কি এই খাওয়ন? আমার জামাই ইনকাম করে, আমার জামাইয়ের ইনকামের টাকায় খাস, আবার বড় বড় কথা কস। নিজের জামাইটারে তো আগেই খাইছস, তারপরে তোর হয় নাই।
বৌমা, তুমি আমার গায়ে হাত তুললে, এটা কিন্তু ঠিক করো না, আমি তোমার শাশুড়ি হই।
আমার মুখে মুখে তর্ক করিস, হ্যাঁ? আমারটা খাস, আমার মুখে মুখে তর্ক করিস। আজকে তোরে দেখ, দেখ তোরে
মায়ে, এসব কি করছো তুমি?
কি করছি মানে কি করছি? যেটা করতেছি একদম ঠিক করতেছি। আমার বাড়িতে থেকে আমারটা খেয়ে আমার মুখে মুখে তর্ক করে। হ্যাঁ,
তুমি যা করছো অন্যায় করছো। শাশুড়ির সাথে কখনো এরকম আচরণ করা যায় না। তুমি এক্ষুনি মাপ চাও।
মাপ চাইবো আমি এই ফকিন্নির কাছে, এই বিধবার কাছে? কখনোই না। তো নিজের জামাইকে খাইছে, এখন আমার সংসারটা খাওয়ার জন্য উঠে পড়ে লাগছে। তিন বেলার জায়গায় ছয় বেলা খায়, কে পালবে ওনাকে? হ্যাঁ, আমি পালতে পারবো না, আপনি নিয়ে যান আপনার মাকে।
মাহি চুপ করো, তুমি আর একটা কথাও বলবে না। তুমি মায়ের সাথে কি আচরণ করতেছো? আরে 15 দিনের মধ্যে 7 দিনও তো মনে হয় তুমি মাকে ঠিকভাবে খেতে দাও না, তার মধ্যে তুমি মার সাথে এমন আচরণ করতেছো, এটা কিন্তু একদম ঠিক না। তুমিও এ বাড়ির বউ, আমিও এ বাড়ির বউ। আমি না হয় বড়, তুমি না হয় ছোট, আমার থেকে তো কিছু শিখতে পারো তুমি।
আমাকে আসছে অ্যাডভাইস দিতে, নিজের বাড়িতে গিয়ে নিজের কাজকর্ম করেন, নিজের সংসার দেখেন।
কি হয়েছে বুঝলাম না, মানে প্রতিদিনের মতো কি আবারও শুরু করে দিলা? কি সমস্যা?
আরে বাবা, আমি কোথায় কি শুরু করলাম অভি? দেখো না, তোমার ভাই আর ভাবি আসছে আমাকে ফ্রিতে অ্যাডভাইস দিতে। আমার সংসার আমি কিভাবে চালাবো সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তারা আসছে তাদের এই লম্বা নাকটা গলাতে। আর তাছাড়া আমি তাদেরকে কি বলবো, আসল নাটের গুরু তো তোমার মা। তিন বেলার জায়গায় ছয় বেলা খাবে, কোনো একটা কাজ বললে কাজ করবে না, সারাদিন সবকিছু আমার উপরে থাকবে। কেন? এটা তো আমার সংসার, তাই না? আমার সংসারে অন্যায়ভাবে ধ্বংস করবে, আমি কিছু বলবো না।
চুপ থাকো। আচ্ছা মা, তোমার কি এতটুকু জ্ঞান বুদ্ধি নাই? তোমার তো বয়স হয়েছে। হ্যাঁ, আমার বউর সাথে একটু অ্যাডজাস্ট করে চলতে পারো না? সমস্যাটা কি বলো তো? সারাক্ষণ ঘরে তো শান্তি নাই, বাইরে শান্তি নেই, বাইরে থেকে যখন আসি এসে দেখি অশান্তির পুরো অশান্তি। মা তুমি তো আমার মা, একটু তো অ্যাডজাস্ট করতে পারো, একটু তো বুঝতে পারো যে আমার ছেলে শান্তির জন্য একটু অ্যাডজাস্ট করে চলি। আর তুমি খাবা অসুবিধা নাই, খাও না, কিন্তু ছয়বার খাওয়ার কোনো দরকার আছে? আর তুমি যখন খাবা তুমি মাহিকে বলো না, মাহিকে তোমাকে খাবার দেয় না? আমি তো দেখি মাহি তোমাকে পছন্দ করে, তোমাকে খাবার ঠিকঠাক মতো দেয়, তারপর তোমার নিজে হাত দিয়ে বাইরে খাওয়া লাগে কেন? কি সমস্যা মা বলো তো একটু, আমার একটু শান্তি থাকতে তুমি দিবা না?
দেখো বি, তোর একটা কথা বলি, তুই সব সময় মায়ের ভুলটাই ধরিস, নিজের ভুলটা কখনো বোঝার চেষ্টা করিস না। তোর বউয়ের কথা যে চলিস উঠিস ফিরিস, এটা কি ঠিক? একদম ঠিক না। তুই সব সময়ের জন্য হলেও তোর বউকে একটু শাসন করবি।
দেখো আমি কিন্তু আমার মাকে খুব ভালো করে চিনি, কারণ আমি তো তার পেট থেকে হয়েছি, তুমি তো হও নাই, বোঝো নাই? আর মা কয়বার ভাত নিজে হাতে বেড়ে খায় আমি নিজে কিন্তু দেখি। আর শোনো, তুমি আমার বউয়ের নামে বদনাম করবে না, আমার বউ কতটা ভালো এবং আমার মাকে কতটুকু টেক কেয়ার করে তোমার বুঝাইতে হবে না। আর আমার মাকে নিয়ে আমি বুঝবো, আমার বউ বুঝবে। আমার মা আর আমার ব্যাপারে তুমি কোনো কথা বলবা না, দূরে থাকো।
বাহ, আপনাকে না দেখলে না আসলে আমরা বুঝতামই না যে একটা ছেলে কতটা বউ পাগল হলে তার মায়ের সাথে এমন খারাপ আচরণ করে। আসলে আপনাকে দেখে না অনেক কিছু শেখার বাকি আছে আমাদের।
দেখছো অভি, দেখছো তুমি যে আমার কথায় চলো, আমাকে ভালোবাসো, সেটা না এই মেয়েটা সহ্য হচ্ছে না, তোমার মারও হচ্ছে না, কারোই সহ্য হচ্ছে না। বুঝতে পারছি, তুমি আমাকে আমার বাপের বাড়ি দিয়ে আসো, আমি থাকবো না এই বাড়িতে।
চুপ করো, তুমি কোনো কথা বলবা না। দেখতেছো না আমি বলতেছি, তোমার কিছু বলতে হবে না, আমি দেখতেছি।
হ্যাঁ তাই চল।
বাবা তুমি তুমি এইখানে?
বাবা আপনি কি বলছেন? ও কেন আপনার সাথে এখন যাবে?
এই, আমি তোকে এই শিক্ষা দিয়ে এ বাড়িতে পাঠিয়েছিলাম। ছোটবেলায় তোর মা মারা গিয়েছিল, আমি বিয়ে করিনি তোর মুখের দিকে তাকিয়ে, তোকে কোলে পিঠে করে কষ্ট করে মানুষ করেছি। এই বাড়িতে বিয়ে দিয়েছিলাম এই মানুষটাকে দেখে, এই মানুষটা আছে। আমি ভেবেছিলাম তুই এখানে এসে একটা মা পাবি, কিন্তু না, তুই ওনাকে মা ভাবতে পারিসনি, তুই ওনাকে শাশুড়ি ভেবে ওনার সঙ্গে এই অত্যাচার করছিস। ছি ছি ছি, আমার ঘৃণায় লজ্জায় আত্মহত্যা করতে ইচ্ছা করছে।
বাবা তুমি না জেনে এসে আমাকে একটা থাপ্পড় মারলে। তুমি জানো এই মহিলা সারাক্ষণ আমাকে জ্বালায়, আমার স্বামী একা ইনকাম করে, আমার কি সেভিংসের দরকার নাই? উনি 3 বেলার জায়গায় 6 বেলা খায়, এভাবে কি কারো সংসার হয়? আমি যা করছি আমার সংসারের জন্য করছি।
খবরদার খবরদার, খাবার নিয়ে আর একটা কথাও বলবি না। ছি ছি ছি, উনি খেতে বসেছে আর তুই যা কিছু করেছিস আমি সব নিজের চোখে দেখেছি। আরে তোমাকে আমি কি বলবো, তোমার সঙ্গে আমার মেয়ের কেন বিয়ে দিয়েছিলাম তুমি জানো? তুমি এত মা ভক্তি ছেলে, আমি ভেবেছিলাম আমার মেয়েটা এখানে এসে খুব ভালো থাকবে, কিন্তু তুমি, আরে তুমি তো মানুষ না, তুমি তো অমানুষ, তোমার তো মেরুদণ্ড নাই। তুমি তোমার মার পক্ষ না নিয়ে তুমি তোমার বউয়ের আঁচল ধরা হয়ে গেছো না? বিয়ের পর থেকে বউয়ের আঁচলের নিচে ঢুকেছো, মাকে অসম্মান করছো, তাই না?
বাবা সব বুঝি, সব জানি, কি বলবো বলেন? যদি আমার মাকে একটু বেশি ভালোবাসি, একটু মায়ের কাছে যাই, আপনার মেয়ে তুলকালাম শুরু করে দেয়। সংসারের শান্তি বজায় রাখার জন্য আমি আসলে এটা করি। আমি আমার মাকে কতক্ষণে ভালোবাসি আমি জানি, আমার মাও জানে। শুধু অশান্তি চাই না বাবা, অশান্তি চাই না বলেই শুধু ও যা যা করে সেটাকে সাপোর্ট করি।
শোনো, ইসলাম শরীয়তেও আছে, যদি বউয়ের সঙ্গে মুখে না পারো হাত তুলতে বলছে তাকে ঠিক করার জন্য। তুমি তো পারোনি, মেরুদণ্ড সোজা করে দাঁড়াও, মাকে মার জায়গায় রাখো, বউকে বউয়ের জায়গায় রাখো। এই তুই চল আমার সঙ্গে।
বাবা, তুমি এই সমস্ত কি কথা বলতেছো? তুমি বাবা হয়ে তোমার একমাত্র মেয়ের সংসার ভেঙে দিতে চাচ্ছ? মাথা ঠিক আছে তোমার?
হ্যাঁ, তুই আমার সঙ্গে বাড়ি যাবি। এই সোনার সংসারে তুই যোগ্য না, আমি ভুল করেছিলাম। চল তুই আমার সঙ্গে বাড়ি চল।
না বিয়াই সাহেব, আমার ছেলের বউ এই বাড়ি থেকে কোথাও যাবে না। আমার ছেলের বউ যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমার ছেলে অনেক কষ্ট পাবে। আমি জানি আমার সাথে বৌমা অনেক অন্যায় করছে, তারপর আমি মুখ বুজে সব সহ্য করছি, শুধু আমার ছেলের মুখের দিকে তাকায়া। আমার ছেলে বৌমাকে অনেক ভালোবাসে, বৌমাকে তো আমিই পছন্দ করে এনেছি এই বাড়িতে। এখন যদি এই বাড়ি থেকে বৌমা চলে যায় তাহলে এই বাড়ির মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। আমি বেঁচে থাকতে চাই না বিয়াই সাহেব, আমার ছেলে এবং ছেলের বউ কষ্টে থাকুক।
দেখেছিস, এ হলো মা। তুই এত অত্যাচার করেছিস, তারপরেও তোর জন্যই সে সুপারিশ করছে আমার কাছে। আর বাবাজি, এই মাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করেছ। আরে 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, কত কষ্টে তোমাকে বড় করেছে, আর তুমি তার সঙ্গে এরকম অন্যায়ভাবে অত্যাচার করেছ। আর সেই মা তুমি কষ্ট পাবে দেখে আমার কাছে অনুরোধ করছে আমার মেয়েকে রেখে যাওয়ার জন্য। এই হলো মা, এই হলো বাংলার মা, বুঝতে পেরেছ?
বাবা, আমি অনেক বড় ভুল করছি, অন্যায় করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি না বুঝতেই পারি নাই, আসলে ছোটবেলা থেকে মায়ের আদর পাই নাই তো, মা কি জিনিস আমি বুঝি নাই। মা, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। আমি আর কখনো আপনার সাথে এরকম বাজে আচরণ করব না। এই ঘর, এই সংসার সবকিছু আপনার, আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে চলবো, আর কখনো কোনো রকম ভুল করব না। প্লিজ মা, আপনি আমাকে মাফ করে দেন।
বিয়েন সাহেব, আমার মেয়েটা ছোটবেলা থেকে মার আদর পায়নি, মা যে কি জিনিস ও জানে না। আপনি ওর সব ভুলগুলো মাফ করে দেবেন।
বিয়াই সাহেব, এটা কি বলতেছেন? বৌমা পোলাপান মানুষ, না বুঝে অনেক ভুল করছে। আমি এতে কিছুই মনে করি নাই। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, বৌমা যে বৌমা নিজের ভুল বুঝতে পারছে। আল্লাহ যেন ওদের ভালো রাখে।
মা,
আমি তোমার সাথে অনেক অন্যায় করছি মা, তুমি আমার জন্য অনেক সহ্য করছো মা, আমার তুমি মাফ করে দাও মা।
বাজান রে, তুই যে তার ভুল বুঝতে পারছ, বৌমা যে বৌমার ভুল বুঝতে পারছে, এটাতেই আমি অনেক খুশি। আমি সব ভুলে গেছি। বৌমা, তোমার বাবা আইছে, ঘরে নিয়ে যেয়ে নাস্তা দাও।
চলো সবাই ঘরে চলো। আসেন মা।
চলো মা।
চল বাবা।